সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। দেখো এই যে একটা সমবাহু ত্রিভুজ আছে, এইখানে বাহুগুলো হচ্ছে এ বি বাহু, বিসি বাহু এবং সি এ অথবা এসি বাহু। এই বাহুগুলোর মান যদি সমান হয়, অর্থাৎ মনে করো এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ, এই বাহুটার দৈর্ঘ্য হবে এ, এই বাহুটার দৈর্ঘ্য যদি এ হয় তখন তাকে সমবাহু ত্রিভুজ বলা হবে। আমরা এই ত্রিভুজের নামকরণটা এইভাবে করতে পারি, এ বি, এই বাহুটা হচ্ছে এ বি, এই বাহুটা হচ্ছে B C, A B equal to B C equal to এই বাহুটা হচ্ছে সি এ অথবা এ সি, সি এ এইটার মান হবে এ। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের শর্ত। এখন এই সমবাহু ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য আছে, একটু বৈশিষ্ট্যগুলো দেখো। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু পরস্পর সমান হবে, সেটা তো আমরা সংজ্ঞার মধ্যেই বলছি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ পরস্পর সমান হবে, অর্থাৎ এইখানে বোঝাচ্ছে সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলোও সমান হবে, বহিস্থ কোণগুলোও সমান হবে। এখন কোণ বলতে বোঝায় আমাদের এই যে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণের মান সবসময় সমান হবে। এরপরের শর্ত দেখো, সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোণের মান হবে, অন্তঃস্থ কোণের মান হবে ষাট ডিগ্রি। অন্তঃস্থ কোণ মানে কোনটা? অন্তঃস্থ কোণ মানে হচ্ছে গিয়ে ভেতরের কোণ, অন্ত মানে ভেতরে, তাহলে ভেতরের কোণগুলোর মান হবে ষাট ডিগ্রি। দেখো সমবাহু ত্রিভুজের ভেতরে কোণ কোনটা কোনটা আছে, এই যে এইটা হবে ষাট ডিগ্রি, এইটা হবে ষাট ডিগ্রি, এইটা হবে ষাট ডিগ্রি, প্রতিটা কোণের মান হবে ষাট ডিগ্রি। পরের শর্ত দেখো, সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের মান হবে একশো বিশ ডিগ্রি, বহিস্থ কোণের মান হবে একশো বিশ ডিগ্রি। অন্তঃস্থ মানে ভেতরের কোণ, বহিস্থ মানে তাহলে বাইরের কোণ। দেখো তো এখানে বাইরের কোণ কোনটা আছে, আমরা যদি এইখানের এই বাহুটাকে একটু বর্ধিত করি, দেখো এই যে বাইরে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটার মান হবে আমাদের একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি কেন? কারণ আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, সম্পূর্ণ কোণটা যদি একশো আশি হয় তার থেকে ষাট বিয়োগ করলে বাইরের কোণটা পেয়ে যাবো একশো বিশ ডিগ্রি। আবার দেখো, আবার দেখো আমরা যদি এই কোণটাকে এই বাহুটাকে বর্ধিত করি, এই বাহুকে বর্ধিত করলে তাহলে আমাদের এইখানে যেই কোণটা উৎপন্ন হচ্ছে, এই যে যেই কোণটা উৎপন্ন হচ্ছে, এই কোণটা হবে আমাদের একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, কারণ এক সরল কোণ একশো আশি, একশো আশি থেকে ভেতরে ষাট বিয়োগ করলে একশো বিশ পেয়ে যাবো। এবার যদি আমরা এই বাহুটাকে বর্ধিত করি তাহলে এইখানেও যেই কোণ উৎপন্ন হবে এই কোণটার মানও হবে একশো বিশ ডিগ্রি। অর্থাৎ আমাদের অন্তঃস্থ কোণগুলো হবে ষাট ডিগ্রি করে, বহিস্থ কোণগুলো হবে একশো বিশ ডিগ্রি করে, বুঝছো? এবার দেখো পরের শর্ত, সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ তিন কোণের সমষ্টি, অন্তঃস্থ কোণ এই যে তিনটা কোণ আছে তাদের সমষ্টি কত হবে? অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। দেখো এই যে ষাট ষাট ষাট, তিনটা ষাট যোগ করো একশো আশি পেয়ে যাবো। এরপরে পরের শর্ত, সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি হবে, বহিস্থ কোণের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। বহিস্থ কোণ মানে যে বাইরের কোণগুলো, এইটা একশো বিশ, একশো বিশ, একশো বিশ, তিনটা কোণ যোগ করো তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। অন্তঃস্থ কোণ প্রতিটা কোণের মান ষাট ডিগ্রি, বহিস্থ প্রতিটা কোণের মান একশো বিশ ডিগ্রি। অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি, বহিস্থ কোণগুলোর সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। বুঝছো? এইগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজের একদম বেসিক শর্তগুলো। এবার আমরা কিছু সূত্র দেখবো। সমবাহু ত্রিভুজের তিনটা সূত্র আছে মাত্র, পরিসীমার সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্র এবং মধ্যমার সূত্র।